বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে আদালত। এই রায়ের খবরটি শোনা মাত্রই হিরো আলম নিজেকে এমপি দাবি করে যে আমাকেও এমপি ঘোষণা করা হোক, আরাফাত আমাকে ষড়যন্ত্র করে হারিয়ে দিয়েছে, তো ইশরাক হোসেন যদি মেয়র হতে পারে আমি কেন এমপি হতে পারবো না, এরকম দাবি করে। এই খবর যখন আসে তখন ওই খবরের মন্তব্যে পীর সাহেব চরমোনাইয়ের অনুসারীরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক নেতাকর্মীরা দাবি করে যে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হোক তাহলে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে। এটা কিন্তু তখন কমেন্ট বক্সে বা মন্তব্যেই সীমাবদ্ধ ছিল। অর্থাৎ ইশরাক যদি মেয়র হয়, হিরো আলম যদি এমপি হয়, তাহলে ফয়জুল করিম দোষ করলো কোথায়? কারণ ফয়জুল করিম 2023 সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের বিসিসি যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনী ফলাফল তিনি কিন্তু ব্যাপক কারচুপির অভিযোগ এনেছিলেন। এমনকি একটি কেন্দ্রে তিনি গিয়েছিলেন নেতাকর্মী নিয়ে, কারণ একজন প্রার্থী মাত্রই কেন্দ্রে যেতে পারে, নির্বাচন ব্যবস্থা পর্যবেক্ষণ করতে পারে। তো পর্যবেক্ষণ করলে তখন আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে তার ধস্তাধস্তি হয়। একসময় তার ঠোঁট কিন্তু ফেটে যায়, ঠোঁট অভিযোগ করেন যে ঠোঁট ফাটায় নীলাফোলা করে দিয়েছে, এরকম কিন্তু অভিযোগ করে। এবং আমরা কিন্তু বেশ কিছু ভিডিও ক্লিপ এবং ভিডিও দেখে আসলেও তার ঠোঁট কিন্তু ফুলে গিয়েছিল। এখন 2023 সালে অনুষ্ঠিত যে ওই নির্বাচনী ফলাফলের বাতিল চেয়েছে এখন নিজেই। অর্থাৎ এবার দলটির ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম নিজেই মেয়র ঘোষণার দাবিতে আদালতে মামলা করেছেন এবং সেই উক্ত ফলাফল বাতিল করার জন্য তিনি দাবি করেছেন। বৃহস্পতিবার 17 এপ্রিল দুপুরে বরিশাল সদর সিনিয়র সহকারী জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালে এই মামলাটি করেন সৈয়দ মুফতি ফয়জুল করিম নিজে। মামলায় নৌকা প্রতীকের প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত সহ প্রতিদ্বন্দ্বী 6 জনকে বিবাদী করা হয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মিডিয়া সেলের প্রধান সমন্বয়ক কেএম শরীয়তুল্লাহ মামলাটির বিষয়ে বিভিন্ন গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। সেখান থেকে তিনি বলেছেন যে আদালতে আমাদের আর্জি যখন দেওয়া হয় সেই আর্জিটি শুনেছে, আমরা আদালতকে জানিয়েছি যে তৎকালীন সরকার নির্বাচনে হাত পাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জয়ী হলেও তাকে পরাজিত ঘোষণা করে এবং স্বৈরাচারের লোকজন তাকে প্রতিটি কেন্দ্রে প্রতিহত করেছে এবং তার উপর হামলা হয়েছে। এসব বিষয়ে ওই যে একটু আগে যেটা বললাম যে তার উপর হামলা হয়েছিল এবং এসব বিষয়ে প্রতিকার চাইলেও তৎকালীন নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছিলেন তিনি তো ইন্তেকাল করেন নাই। আসলেও কিন্তু এটা বলেছিলেন যে তিনি কি ইন্তেকাল করেছেন, করেন নাই।
এই ইন্তেকাল কমিশন হাতপাখা প্রতীকের প্রার্থীকে পরিকল্পিতভাবে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের হয়ে পরাজিত ঘোষণা করে। তখন আইনি ব্যবস্থা এমন ছিল যে আমরা চাইলেও কোথাও প্রতিকার পাইনি। 5ই আগস্টের পর পরিস্থিতি তৈরি হয়, আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। ঠিক আছে, এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যেরকম ওই পরিস্থিতি তৈরি হওয়ার কারণে ইশরাক সাহেব মেয়র প্রার্থী ছিলেন সেখানে এবং উনি মেয়রও হলেন আদালতের রায়। তারপর হিরো আলম নিজেও দাবি করলেন যে তাকে এমপি ঘোষণা করা হোক। এবার এই ফয়জুল করিম উনিও বিজয়ী ঘোষণার দাবিতে আর কি এটা করলেন। তবে ওনারা আশা করেছেন যে আদালত জনগণের প্রতি একটা সম্মান জানিয়ে মুফতি মোহাম্মদ ফয়জুল করিমকে বিজয়ী ঘোষণা করবেন।